রাতে সবাইকে Mahim TV-র পক্ষ থেকে সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা। যারা আমার সাথে যুক্ত হবেন বা পরবর্তীতে যারা এই ভিডিওটি দেখবেন, লাইভ ভিডিওটি দেখবেন, তারা জানতে পারবেন পাঁচটি অসাধারণ শিক্ষামূলক গল্প, যে গল্প থেকে আপনি আপনার জীবনকে বা আপনার দৃষ্টিভঙ্গিকে আপনি পরিবর্তন করতে পারেন। তো প্রথমত আসলে আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই যারা প্রতিনিয়ত আমার Mahim TV-কে রীতিমতো আপনারা এই চ্যানেলটি সাপোর্ট করে যাচ্ছেন, শেয়ার, কমেন্ট এবং ভিউ করে যাচ্ছেন, ভিডিওগুলো দেখছেন। সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তো আসুন আমরা সেই গল্পটি চলে আসি। তো শিক্ষামূলক গল্প আমাদের ব্যক্তি জীবনের জন্য এবং শিক্ষা গ্রহণের জন্য অনেক উপকারী। শিক্ষামূলক গল্পগুলো আমাদের সমাজের, রাষ্ট্রের এবং মানব জীবনের রূপ তুলে ধরে, সেখান থেকে শিক্ষা অর্জন করতে সহায়তা করে। আজকের এই গল্পে আজকে এই পাঁচটি শিক্ষামূলক শেয়ার গল্প শেয়ার করব, যেখানে গল্প পাঠকদের জন্য হবে বা আমার যারা ভিডিওটি দেখবেন তাদের জন্য হবে অত্যন্ত উপকারী এবং অনুপ্রেরণাদায়ক। তো গল্প নম্বর এক, সেলসম্যান, অফিস ক্লার্ক ও ম্যানেজার দুপুরে খেতে যাচ্ছিলেন। পথে তারা একটি পুরনো প্রদীপ পেলেন। অর্থাৎ প্রদীপ বলতে ওই যে আলাদিনের চেরাগ বলে যেটা, ওই চেরাগ। তারা ওটাতে ঘষা দিতেই দৈত্য বের হয়ে এলো। দৈত্য বলল, আমি তোমাদের একটি করে ইচ্ছা পূরণ করব। তিনজন ব্যক্তিকে বলল যে আমি তোমাদের একটি করে ইচ্ছা পূরণ করব। তখন আমি আগে আমি আগে বললেন অফিস ক্লার্ক। তিনি বললেন, আমি বাহামা সমুদ্র পারে যেতে চাই, যেখানে অন্য কোনো ভাবনা থাকবে না, কাজ থাকবে না। দৈত্য ফু দিলেন আর তিনি ভস্ম হয়ে গেলেন। তারপরে আমি আগে আমি আগে বললেন সেলসম্যান। তিনি বললেন, আমি মায়াবী বিচে যেতে চাই, যেখানে শুধু আরাম করব, সুখে থাকবো, শান্তিতে থাকবো। দৈত্য ফু দিলেন, তিনিও চলে গেলেন।
এখন পালা ম্যানেজারের। তো দত্ত ম্যানেজারকে বলল যে আপনি বলেন। ম্যানেজার বললেন, আমি ওই দুজনকে আমার অফিসে দেখতে চাই। কি বললেন? যে তার ক্লার্ক এবং ম্যানেজার, সরি ক্লার্ক এবং সেলসম্যান, ক্লার্ক এবং সেলসম্যানকে আমার অফিসে দেখতে চাই। এখন এই গল্পের শিক্ষা কি? এই গল্পের শিক্ষা, সবসময় বসকে আগে কথা বলতে দেবেন, তা না হলে নিজের কথার কোনো দাম থাকবে না, মূল্য থাকবে না। যে কারণে অবশ্যই এটা আমরা প্রতিনিয়ত যারা চাকরি করে তারা কিন্তু এ ভুলটা করে ফেলি। অনেকেই মনে করি আমি অনেক বুঝি, বসের থেকে বেশি বুঝি, এই কারণে বস কথা বলার আগেই তিনি কথা বলতে শুরু করেন। কিন্তু তার বোঝা উচিত যে বসের কথার কাছে আমার কথার কোনো মূল্য নাই। এই গল্পের শিক্ষা কিন্তু সেটাই। বন্ধুরা, ইতিমধ্যে আমার সাথে যুক্ত হয়েছে সাজিদ, সাজ্জাদ। সাজ্জাদ লিখেছেন, আপনার নাম কি? আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন। আমার বাসা যশোরের ঝিকরগাছা উপজেলার নির্বাসখোলা ইউনিয়নের নিশ্চিন্তপুর গ্রাম। আমি পেশায় একজন শিক্ষক, পাশাপাশি সাংবাদিকতা করি এবং কন্টেন্ট ক্রিয়েট করি। উদয় বিশ্বাস দিয়েছেন হাই। উদয় বিশ্বাস কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ইতিমধ্যে আমার সাথে ছাব্বিশ জন যুক্ত হয়েছেন। যারা আমার সাথে যুক্ত হয়েছেন, আমার সাথে কথা বলছেন, আমার লাইভ দেখছেন, তারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে আমার জানাবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে যে আমি কোন বন্ধুদের সাথে কথা বলছি, তাদের বাসা কোথায়, এটা আমার জন্য জানতে সুবিধা হবে। আমার সাথে যুক্ত হয়েছে নাজিয়াম। নাজিয়াম, হাই বড় বিদা। হ্যাঁ, কেমন আছেন আপনি? আশা করি ভালো আছেন। তো এবার আমি আমার দ্বিতীয় গল্পে যাই। দ্বিতীয় গল্পটি হচ্ছে, একটি ঈগল গাছের ডালে বসে আরাম করছিল। এমন সময় একটি ছোট খরগোশ ঈগলটিকে দেখে জিজ্ঞাসা করলো, আমিও কি তোমার মতো কিছু না করে এভাবে বসে আরাম করতে পারি? ঈগল উত্তর দিল, অবশ্যই, কেন পারবে না? তারপর খরগোশটি মাটিতে এক জায়গায় বসে আরাম করতে লাগলো। হঠাৎ একটি শিয়াল এসে হাজির আর লাফ দিয়ে খরগোশকে ধরে ফেলল এবং খেয়ে নিল।
এই গল্পের শিক্ষা হচ্ছে, যদি কোনো কাজ না করে বসে বসে আরাম করতে চান তাহলে আপনাকে অনেক উপরে থাকতে হবে। আবার শুনুন, এই গল্পের শিক্ষা, যদি কোনো কাজ না করে আপনি বসে বসে খেতে চান বা বসে বসে আরাম করতে চান তাহলে আপনাকে অনেক উপরে উঠতে হবে, যাতে যেখান থেকে আপনাকে কেউ স্পর্শ করতে না পারে। আপনার গল্প তো কি যে রাগ, তো গল্প তো কাছে রাগ, গল্প বড় বেঁধে। যাই হোক, আপনার কথা আমি বুঝতে পারতেছি না। তো যাই হোক, এবার আমি পরের গল্পে যেতে চাই যে একটি মুরগি ও একটি ষাঁড় গল্প করছিল। আমার খুব শখ ওই গাছের আগায় উঠব, কিন্তু আমার এত শক্তি নেই, মুরগিটি আফসোস করলো। উত্তরে ষাঁড়টি বলল, আচ্ছা তুমি আমার গোবর খেয়ে দেখতে পারো, এতে অনেক পুষ্টি আছে। কথা মতো মুরগি পেট পুড়ে গোবর খেয়ে নিল এবং তারপর দেখলো সে বেশ শক্তি পাচ্ছে। চেষ্টা করে সে গাছের নিচের শাখায় উঠে পড়লো, অর্থাৎ নিচের যে ডালটি ছিল সেই ডালে কিন্তু তিনি উঠে গেল। দ্বিতীয় দিন আবার খেলো, সে তখন এর উপরের শাখায় উঠে গেল, অর্থাৎ দ্বিতীয় ডালে উঠলো। অবশেষে চার দিন পর মুরগিটি গাছের আগায় উঠতে সক্ষম হলো। কিন্তু খামারের মালিক যখন দেখলেন মুরগির গাছের আগায়, সঙ্গে সঙ্গে তিনি গুলি করে তাকে গাছ থেকে নামালেন। শিক্ষা, ফাঁকা বুলি হয়তো আপনাকে অনেক উপরে নিয়ে যেতে পারে, কিন্তু আপনি বেশিক্ষণ ওখানে টিকে থাকতে পারবেন না। অর্থাৎ অনেকেই ফাঁকা আওয়াজ দেয়, ফাঁকা বুলি দেয়, সেই বুলি শুনে আপনি যদি লাফাতে থাকেন তাহলে আসলে সেই জায়গায় আপনি টিকে থাকতে পারবেন না। আপনাকে বিচক্ষণতার সাথে অবশ্যই আপনাকে শিক্ষা নিতে হবে এবং তার থেকে বুঝতে হবে, বুঝে শুনে তারপরে আপনাকে সেই কাজটি করতে হবে। মহাসিন রহমান লিখেছেন যে ইসলামিক ভিডিও দিয়ে শুরু করছি, সবাই সাপোর্ট করে পাশে থাকবেন। এখানে একবার প্রেস করলে সেটি ইনপুট বক্সে পেস্ট হবে, কারণ যাই হোক, নাজিয়াম নাজিয়াম আসলে আপনার কমেন্টগুলো আমি ক্লিয়ার হতে পারছি না। আশা করি আপনি সুন্দর এবং সুন্দর ভাষায় কমেন্টগুলো করবেন, যেটা আমার বুঝতে সুবিধা হয়। এবং অনলাইন জগতে সবারই ভালোভাবে সবার সাথে সহনশীল আচরণ করা উচিত বলে আমি মনে করি। তো আরেকটি গল্প শোনাতে চাই, যেটা শিক্ষামূলক আরো একটি গল্প। বাবা বাথরুমে, মা রান্না করে ঘরে রান্নাঘরে আর ছেলে টিভি দেখছিল। এ সময় দরজায় ঘন্টা বাজলো। ছেলে দৌড়ে গিয়ে দরজা খুলে দেখলো পাশের বাড়ির দাসবাবু দাঁড়িয়ে। ছেলে কিছু বলার আগে এই দাসবাবু বললেন, আমি তোমাকে পাঁচশো টাকা দেব যদি তুমি দশ বার কান ধরে উঠবাস করো। বুদ্ধিমান ছেলে অল্প কিছুক্ষণ চিন্তা করে কান ধরে উঠবাস শুরু করলো। প্রতিবার উঠবসে পঞ্চাশ টাকা বলে কথা। শেষ হতেই দাসবাবু পাঁচশো টাকার নোট ছেলের হাতে ধরিয়ে দিয়ে চলে গেলেন। বাবা বাথরুম থেকে বের হয়ে জিজ্ঞাসা করলেন, কে ছিল দরজায়? পাশের বাড়ির দাসবাবু, উত্তর দিল ছেলে। বাবা বললেন ছেলেকে, আমার পাঁচশো টাকা কি উনি দিয়ে গেছেন? শিক্ষা, আপনার ধার দেনা তথ্য শেয়ার হোল্ডারদের থেকে গোপন করবেন না, এতে অনেক অনাকা অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে রক্ষা পাবেন। অর্থাৎ আপনার কোনো বিষয় যদি থাকে আপনি আপনার পরিবারের সাথে সেগুলো শেয়ার করবেন। তো এবার ইতিমধ্যে আমার সাথে অনেকেই যুক্ত হয়েছেন। আপনাদের সবাইকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যারা আমার সাথে অলরেডি যুক্ত হয়েছেন। চল্লিশ জন যুক্ত হয়েছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এরপরে আরেকটি গল্প, যে গল্প দিয়ে আমি শেষ করব। একটি পাখি শীতের একটি পাখি শীতের জন্য দক্ষিণ দিকে যাচ্ছিল, কিন্তু হঠাৎ এত ঠান্ডা ছিল যে পাখিটি শীতে জমে যাচ্ছিল এবং সে একটি বড় মাঠে এসে পড়ল। যখন সে মাঠে পড়েছিল, একটি গরু তার অবস্থা দেখে তাকে গোবর দিয়ে ঢেকে দিল। কিছুক্ষণ পর পাখিটি বেশ উষ্ণ অনুভব করলো। যখন গোবরের গরমে সে খুব ঝরঝরে হয়ে উঠল, তখন গান গেয়ে উঠল। এমন সময় একটি বিড়াল পাশ দিয়ে যাচ্ছিল। পাখির গান শুনে খুঁজতে লাগলো কোথা থেকে শব্দ আসছে। একটু পরই সে গোবরের কাছে আসে এবং সঙ্গে সঙ্গে গোবর খুঁড়ে পাখিকে বের করে তার আহার হিসেবে খেয়ে নেয়।
তো এখন শিক্ষা হচ্ছে, যারা আপনার উপর কাদা ছোড়ে তারা সবাই আপনার শত্রু নয়। যারা আপনাকে পঙ্কিলতা থেকে বের করে আনে তারা সবাই আপনার বন্ধু নয়। এবং যখন আপনি গভীর পঙ্কিলতায় নিমজ্জিত, তখন মুখ বেশি না খোলাই শ্রেয়। অতি আনন্দে উল্লাসিত হওয়া যাবে না, অতি দুঃখে ভেঙে পড়া যাবে না। এটাই ছিল আজকে আপনাদের সাথে আমার শেয়ার করার মতো গল্প। অনেকেই আমার সাথে যুক্ত হয়েছেন, আপাতত পঁয়ত্রিশ জন আমার সাথে যুক্ত হয়ে আছেন। তো আপনারা যারা প্রতিনিয়ত আমার সাথে আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার চ্যানেল Mahim TV-র পক্ষ থেকে আপনাদের শুভরাত্রি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।